কানাডার প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের দুইটি পার্ট, একটি এক্সপ্রেস এন্ট্রির সাথে সংযুক্ত আর একটি হচ্ছে Base PNP, অর্থাৎ সরাসরি এক্সপ্রেস এন্ট্রি ছাড়াই যে প্রভিন্সিয়াল নমিনেশন প্রোগ্রামগুলো আপনার কন্টিনিউ করা হয় কানাডার বিভিন্ন প্রভিন্সে। আপনারা জানেন সকল প্রভিন্সে তো প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম চলে না। তো এক্সপ্রেস এন্ট্রির সাথে নন অ্যালাইন্ড এক্সপ্রেস এন্ট্রি যেগুলো প্রোগ্রাম, অর্থাৎ যেগুলোর সাথে এক্সপ্রেস এন্ট্রির রিলেশন নেই, এই ধরনের প্রোগ্রামগুলোতে ভিসার সংখ্যা দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেক কাট আপ করা হচ্ছে। তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি সময়ে কানাডার নর্থ নর্থ ওয়েস্ট টেরিটরিতে ষোলোই জানুয়ারি থেকে অ্যাপ্লিকেশন নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু সেটি আবার পোস্টপোন করে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে গভর্নমেন্টের পক্ষ থেকে, কানাডা গভর্নমেন্টের পক্ষ থেকে প্রভিন্সগুলোর জন্য অ্যানুয়াল কোটাগুলোকে অত্যন্ত সীমিত করে দেওয়া হয়েছে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে পরিমাণে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হয়েছিল প্রভিন্সিয়াল নমিনেশনের মাধ্যমে, সেটার ফিফটি পার্সেন্ট বা তারও কম করে দেওয়া হয়েছে। তো এই কারণে যারা বেস পিএনপিতে আবেদন করতেছেন পৃথিবী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বা কানাডা থেকে, তাদের কিন্তু অনেক সময় লাগবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। এখানে যেহেতু অ্যানুয়াল অ্যালোকেশনটা কমিয়ে দিয়েছে, সে কারণে আপনাদের যে নর্মাল প্রসেসিং টাইম, সেই প্রসেসিং টাইমটি দ্বিগুণ হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। কারণ এখানে গভর্নমেন্ট যেটা বলতেছে, তারা ল্যান্ডিংস করাবে ফিফটি পার্সেন্ট। তো আইটিএ পাওয়ার তো আরও অনেক পরে ল্যান্ডিংস আসে, বিশেষ করে সবগুলো প্রসেস কমপ্লিট হওয়ার পরে ল্যান্ডিংসের বিষয় আসে। তো ল্যান্ডিংসে যদি ফিফটি পার্সেন্ট কমে যায়, তার মানে পুরো প্রক্রিয়াটি গিয়ে অনেক স্লো হয়ে যাবে। তো এই জন্যে আজকে মূলত আপনাদেরকে একটু সতর্ক করে দেওয়া বা অনেক ধৈর্য নিয়ে অপেক্ষায় থাকতে হবে। Provincial immigration minister from both Manitoba, Newfoundland, Labrador have expressed their desire to welcome more immigrants than their two thousand twenty five allocation. তো প্রভিন্সগুলো অত্যন্ত ডিস্যাটিসফাইড ফেডারেল গভর্নমেন্টের উপরে, কারণ তাদের কোটা আগের তুলনায় অনেক কমে দেওয়া হয়েছে, যার কারণে সাম্প্রতিক সময়ে ম্যানিটোবা এবং নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরের যে ইমিগ্রেশন মিনিস্টার, প্রভিন্সিয়াল মিনিস্টার, তারা এখানে গভর্নমেন্টের নিকট আবেদন করতেছেন যাতে তাদের যে অ্যালোকেশন সেটা যাতে বাড়িয়ে দেওয়া হয়। This news comes alongside the postponed reopening of the Northwest Territories Provincial Nominee Program. যেটি বললাম যে নর্থ ওয়েস্ট টেরিটরিতে একটি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম ওপেন করা হয়েছিল, বন্ধ প্রোগ্রাম ওপেন করা হয়েছিল, আবার এটিকে ক্লোজ করে দেওয়া হয়েছে এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে। The New Brunswick Provincial Nominee Program also announced adjustment to its two thousand twenty five provincial economic immigration programs in view of overall changes to Canada's immigration system. Newcomers wishing to apply for Canada immigration through a provincial nominee program may see delays in application intakes as P N P grapple with greatly reduced provincial immigration target and allocations. তো যেটি বললাম যে যারা ডিরেক্ট পিএনপির মাধ্যমে আসার প্ল্যান করতেছেন তাদের অপেক্ষার পালা কিন্তু অনেক দীর্ঘ হবে। To date, no province with the exception of Manitoba has held provincial immigration draws in two thousand twenty five. তো দুই হাজার পঁচিশ সালের এখন পর্যন্ত শুধুমাত্র ম্যানিটোবার প্রভিন্সিয়াল ড্র হয়েছে, অন্য কোনো প্রভিন্সে এখন পর্যন্ত ড্র হয়নি। এই বিষয়টি আপনাদেরকে জানানো হলো। Provincial immigration cut off in half, তো যেটা আগেই বলেছিলাম যে এটা ফিফটি পার্সেন্ট করা হয়েছে প্রভিন্সের যে অ্যানুয়াল অ্যালোকেশন থাকে দুই হাজার চব্বিশের তুলনায় পঁচিশ সালে গিয়ে ফিফটি পার্সেন্ট কমানো হয়েছে। এটি নিয়ে আরও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। The immigration plan in two thousand twenty four, Immigration Minister Marc Miller announced that he would be reducing admission allocations to Canada P N P two thousand twenty-five by fifty percent. তো এখানে অ্যাডমিশনের বিষয়টা মানে যাদের সিওপিআর নিয়ে যাদেরকে ল্যান্ডিং করানো হবে এই সংখ্যাটা ফিফটি পার্সেন্ট কম হবে। ইমিগ্রেশন মিনিস্টার সেটা আগেই ঘোষণা দিয়েছেন। এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে, আইটিএ পাওয়া ফিফটি পার্সেন্ট নাকি অ্যাডমিশন ফিফটি পার্সেন্ট। আইটিএ পাওয়া আর অ্যাডমিশন হওয়া এক কথা না, কারণ অ্যাডমিশন হলো ফাইনালি আপনি সিওপিআর নিয়ে এন্ট্রি করলেন, আর আইটিএ পাওয়ার মানে একদম প্রাইমারি স্টেজে আপনি ইনভাইটেশন পেলেন, এরপর আপনার টোটাল অ্যাপ্লিকেশনগুলো প্রসেস হবে, যাচাই বাছাই হবে, এখান থেকে অনেক কিছু বাদ যাবে। তো ফাইনাল ল্যান্ডিংটা মূলত ফিফটি পার্সেন্ট কমানো হবে। And admission or landing refers to the final interview with an immigration officer conducted either a part of uh, either a port of entry or local office in Canada. During interview, uh, the applicant signed the confirmation of permanent residence C O P R and officially become a permanent resident. While this process can also be complete, completed electronically, it uh, always requires the approved immigrant to arrive in Canada, finalize their P R status. Admissions may also be referred to as landings. Uh, prior to announcement of uh, two thousand twenty-five to twenty-seven level plan, যেটা আগে ঘটেছিল, যে আগে অনেক বড় একটা প্ল্যান ছিল, সেটা মূলত কাট করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ পঁচিশ ছাব্বিশের একটি প্রজেক্টেড প্ল্যান আর যেটা বাস্তবে ঘটতে যাচ্ছে। চব্বিশ সালে এক লক্ষ দশ হাজার, পঁচিশ সালে এক লক্ষ বিশ হাজার এবং ছাব্বিশ সালে পঞ্চান্ন হাজারের প্ল্যান ছিল। সেখানে দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি যেটা ঘটতেছে, চব্বিশ সালে এক লক্ষ দশ হাজারই ছিল, সেটা এখন পঁচিশ সালেরটা এখানে এসে পঞ্চান্ন হাজার করে দেওয়া হয়েছে। তো অনেক কোটা কমিয়ে দেওয়া হয়েছে। এই কারণে মূলত জেনারেল পিএনপির মাধ্যমে যারা আবেদন করবেন তাদের অবস্থায় কিছুটা হলেও খারাপ। আবার এক্সপ্রেস এন্ট্রির অধীনে যে প্রোগ্রামগুলো রয়েছে, যারা কানাডাতে আপনার এই Canadian experience class, federal trade class এই প্রোগ্রামগুলোর মাধ্যমে আবেদন করবেন, তাদের ইন কানাডা ফোকাস ক্যাটাগরিতে তাদেরকে বিশেষ সুযোগ দেওয়া হবে। ইন কানাডা ফোকাস ক্যাটাগরিতে তাদের বিরাশি হাজার আটশো নব্বইটি ইমিগ্রান্ট ভিসা ইস্যু করা হবে। তো এই জন্যে যারা কানাডা থেকে পিএনপির চেষ্টা করতেছিলেন তাদেরকে মূল ফোকাস দিতে হবে ইন কানাডা ফোকাসে কীভাবে কনভার্ট হওয়া যায় সেটার জন্যে। আর যারা আউট অফ কানাডা থেকে অর্থাৎ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে চেষ্টা করতেছেন তাদের বেস পিএনপিটাকে যদি আপনারা এখানে রুট হিসেবে ধরেন, বেস পিএনপিতে যারা কোয়ালিফাই করেন তাদের আসলে আলটারনেটিভ ওয়েতে যাওয়ার সুযোগ থাকে না, তাদের জন্য অপেক্ষা করতে হবে। তাদের কোটা যেহেতু কমিয়ে দেওয়া হয়েছে সেই জন্য তাদের প্রসেসিং টাইমটা দীর্ঘতর থেকে দীর্ঘতর হবে, এটা মাথায় রাখতে হবে। যেহেতু আপনাদের অ্যাডমিশনটা ফিফটি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়েছে, তার মানে এক লক্ষ ইমিগ্রেন্ট ভিসা যদি দুই হাজার পঁচিশ সালে ইস্যু করা হতো সেটাকে দুই ভাগে করা হবে, এখানে অর্ধেক নেওয়া হবে পঁচিশ সালে, অর্ধেক নেওয়া হবে ছাব্বিশ সালে, এবং সেখানে আরও নতুন করে কম্পিটিটর ঢুকবে। তো এই বিষয়গুলো মাথায় নিয়ে মূলত আপনাদেরকে মেন্টাল প্রস্তুত থাকতে হবে, কারণ আপনারা অনেকে আমাদেরকে নক দেন যে ইমিগ্রেশন ভিসার প্রসেসিংয়ে অনেক সময় লাগতেছে, কতদিনে প্রসেস হবে। তো এই বিষয়গুলোর একটা বাস্তবতা আপনাদেরকে ফেস করতে হবে, সেটাই আমরা মূলত আজকের আলোচনায় তুলে ধরেছি। আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।